মালদহে শুরু হলো বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ। কিছুটা আতঙ্ক এবং মনে একগুচ্ছ প্রশ্ন নিয়ে প্রশিক্ষণে অংশ নিলেন সরকারি কর্মচারীরা। Engalsh Bazar ব্লকের কনফারেন্স হলে শনিবার অনুষ্ঠিত হয় এই প্রশিক্ষণ শিবির। 2002 সালের ভোটার লিস্টের সঙ্গে 2025-এর ভোটার লিস্টের গরমিল কি রয়েছে, ভোটার লিস্ট গরমিল থাকলে কি কি নথির প্রয়োজন রয়েছে, বিএলও কর্মীরা ভোটারদের বাড়িতে কতবার যাবেন, কিভাবে ফর্ম বিলি করবেন, মূলত এই দিনের এই প্রশিক্ষণ শিবিরে এই সমস্ত বিষয়গুলি হাতে কলমে শেখানো হয়। কিন্তু এই কাজ করার ক্ষেত্রে বিএলও কর্মীদের নিরাপত্তা কোথায়, তারা কি কোনো আশঙ্কায় ভুগছেন, সেই প্রশ্ন শুনে অনেকেই পালিয়ে গেলেন, আবার অনেকেই এড়িয়ে গেলেন।
আমার ঠাকুর দাদা, আমার ঠাকুমা হয়ে গেল। এতটা অব্দি ক্লিয়ার?
এসআইআর এর উপর ট্রেনিং হলো, বিএলও। হ্যাঁ, অ্যাকচুয়ালি হচ্ছে 2002-এর সাথে 2025-এর কাদের মিল আছে, আমরা কিভাবে এসআইআরটা করব, আমরা মানে কি কি আমাদের কাজ, আমাদের সাথে কে কে কাজ করবে, সেসব বিষয় নিয়ে আজকে আমাদের ট্রেনিং। না না না, একদমই না, আমার তো নেই, আমি বাকিদের তো বলতে পারবো না, আমার কোনো ভয় নেই। আমাদের বলা হয়েছে ওদেরও আমাদের ফর্ম যেটা আমরা দেবো সেটা আমাদের কালেক্ট করতে হবে। আমাদের সেই ফর্ম অনুযায়ী ওদের 12টা আমাদের মানে সার্টিফিকেট দেওয়ার জন্য ওনাদের বলতে হবে। ওনারা সেভাবে আমাদের জমা করতে গেলে ওনারা সেভাবে হয়ে যাবে, তাদেরটাও হয়ে যাবে। আমাদের 3বার করে ভিজিট করতে বলা হয়েছে। হ্যাঁ, ফর্ম আমাদেরই দিতে হবে, আবার কালেক্টও আমাদেরই বাড়ি বাড়ি গিয়ে করতে হবে। যদি মারা গেছে সেক্ষেত্রে যদি ওনারা আমাদের জানান তাহলে তো ঠিক আছে, আর যদি কোনোভাবে না জানান তাহলে ওনাদের যখন ভেরিফিকেশন হবে ওনাকে নিজে যদি বাই ফিজিক্যাল না প্রেজেন্ট হতে পারেন তাহলে সেক্ষেত্রে ওনার নামটা বাদ হবে। সেক্ষেত্রেও বাদ হবে, কারণ এসআইআর এর ক্ষেত্রে তো এক জায়গায় মানে একটা জায়গা থেকে দুটো জায়গাতে নাম আসা যাবে না, সেটা তো আমাদের তাই বলা হলো। বাবা মা থাকতে গেলেও এক্ষেত্রে হয়ে যাবে। পার্ট নাম্বার সিরিয়াল নাম্বারে যদি বাবা মার সাথে ম্যাচ করে সেক্ষেত্রে 2002-এ যাদের নাম নেই 2025-এ তাদের নামটা অটোমেটিক্যালি হয়ে যাবে। নথিপত্র বলতে বাবা বা মার ইয়ে দিতে হবে। আমাদের যেটা আজকে ট্রেনিং এ বলা হলো, বাবার বা বাবার বাবা মার, মার বা মার বাবা মার দিয়েও আমরা নাম করতে পারবো, তুলতে পারবো। দুয়ের লিস্টে নাম নেই, বাবা শুধু না, বাবার ক্ষেত্রে আপনার ঠাকুরদা ঠাকুমার হলেও চলবে, ঠাকুমা ঠাকুরদার ক্ষেত্রেও চলবে, আবার মার দিক দিয়েও যদি আমরা দাদু দিদার দিই সেদিক দিয়েও চলবে। না, নতুন নাম তোলার ক্ষেত্রে তো বললেন, বাকি হচ্ছে যাদের একদমই নেই তাদেরকে আবার নতুন করে ডেকে তাদেরকে ভেরিফাই করা হবে। তাদের যে ওই 12টা যে পেপারস দিতে হবে তার মধ্যে একটা অ্যাপ্লিকেবল পেপারস দিলে তাদের নাম নতুন করে উঠানো যাবে। দেখুন, এখন আপাতত সদ্য আমাদের ট্রেনিংটা হলো, আমরা এখনো ফিল্ডে নামিনি। ফিল্ডে নামার পরে বুঝতে পারবো আমাদের কতটা কি প্রবলেম হতে পারে বা না হতে পারে। তবে মনে হয় না এটাতে কোনো প্রবলেম হবে, কারণ সবাই অনেক আগে থেকেই আসছে, খোঁজ নিচ্ছে, প্রত্যেকেরই সহযোগিতা আমরা পাচ্ছি। অনেকে আতঙ্কে আছে, কিন্তু আমরা যতটুকু ট্রেনিং নিচ্ছি বিগত কয়েকদিন ধরে, আমাদের মনে হচ্ছে না কোনো আতঙ্কের ব্যাপার আছে। হ্যাঁ, আমার বাড়িতে প্রচুরবার অনেকেই এসছে, আমি একইভাবেই বলেছি আমাদের এখনো ট্রেনিং হয়নি, একটু ওয়েট করুন, আমরা ট্রেনিংটা নিই, এত ভয় পাওয়ার কিচ্ছু নেই। হ্যাঁ, অনেকেই আসছে।
ট্রেনিংয়ের ম্যাপিংটাই বলা হয়েছে এখনো পর্যন্ত 2002 সালের সাথে 25 সালের ম্যাপিংটা। এবং বিবাহিত মহিলাদের ক্ষেত্রে তাদের রিলেটিভের যাদের ভোট আছে 2002 সালে তাদের নিয়ে ম্যাপিংটা হবে। এতটুকু এই 4 ডিসেম্বর, এই নভেম্বর থেকে শুরু হবে আর কি।
কবে থেকে শুরু হবে?
আমাদের তো এখন পর্যন্ত বলা হয়েছে যে বাড়িতে গিয়ে ফর্মগুলো বিলি করে দিতে। আগে একটা বাড়িতে মানে মোটামুটি ম্যাক্সিমাম 3 দিন যাব, আমরাই নিয়ে যাব। হলে সেটা আমরা তখন ফিল্ডে না গেলে তো আমরা এটা বুঝতে পারবো না, ফিল্ডে যাব তারপরে তো পেয়ে যাব। পেয়ে গেছি, কেউ কেউ পেয়ে গেছে, পেয়ে যাবো আর কি। 4 তারিখের পর দিয়ে দেবেন। সেটা তো দিয়েই দেওয়া হয়েছে, সেটা তো আপনারাও জানেন কি কি নিতে হবে। না, এখনো তো ওটা বলা হয়নি কি কি দেখতে হবে। মানে অ্যাকচুয়ালি যাদের একদমই কিছু পাওয়া যাবে না তাদের ক্ষেত্রে কিছু ডকুমেন্টসের কথা বলেছেন। আমরা এখনো ফিল্ডে যাইনি, কেমন করে নিরাপত্তা আর কেমন করে কি বলবো বলুন, ফিল্ডে যাব তারপরে।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।